আমাদের দাদুভাই কত সুন্দর দেখতে হয়েছে দেখো ফুটো দেখ একদম তোর মতন দেখতে পেয়েছে হ্যাঁ মানে হ্যাঁ আমার দাদু ভাই কত সুন্দর বসে আছে দেখো ভালো করে দেখো দেখো মনে হচ্ছে ফুটোর ছেলে ফুটোর থেকেও বেশি মারা ছিল হবেই করি হ্যাঁ কাজ বলেছিস হ্যাঁ জীবনা চে যত দিন মালে খামো তত দিন আজকে লেওনে টাইগারে যে ধরেছে না কি বলিস আমার তো এক ফটো ধরেনি তুই লেওরে এক কাজ কর বাড়ি গিয়ে বাবার বাড়া চোষ গিয়ে দেখবি নেশা হয়ে যাবে চুদিল ভাই খুব হাসি পাচ্ছে মনে হচ্ছে বোদার বাল আমি স্ট্রং বুঝলি তো তোদের মতন না আমার ভেতরে ফকলা না ওই জন্য আলবাল মদে আমার নেশা হয় না কি বললি চোদনা আমার ভেতরে ফকলা কান্তি ছেলে দেখবি এখনই কান চলে চোদন বসিয়ে দেবো পল্টু এই কি রে ভোদা এত রাতে এখানে কি তোর দোকান নেই বলছিলাম যে পল্টু ফুটোর বউ কি হয়েছে গো চোদনার বউ কি হয়েছে তা আমি কি করে জানবো না মানে পল্টু সকাল বলে ফুটো বলছিল ওর বউ নাকি প্রেগনেন্ট আর এখন দোকান বন্ধ করার সময় দেখলাম ওর বউকে অ্যাম্বুলেন্সে করে যেন কোথায় নিয়ে গেল কি বলছিস রে মদন ওর বউকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল হ্যাঁ তা নয় তোর কি বলছি গো পল্টু ওই জন্য তো শুনতে আসলাম ওর বউ কি হয়েছে এবারা তার মানে সকাল বেলায় ফুটো সত্যি কথা বলছিল না তো আমারও তো তাই মনে হচ্ছে গো দা এই গার মারিয়েছে আমি তো ভাবলাম ফুটো নেশা করে নেশের ঘুরে আলবাল বুকছে এবার কি হবে গো দা ওই তো ওই তো ডাক্তার আপনাদের মধ্যে ফুটো ভোলসিবালাকে এই তো আমি আমি আপনারা সকলে একটু ভেতরে আসুন ডাক্তার বাবু সব ঠিক আছে তো হ্যাঁ ভেতরে আসলেই সব দেখতে পাবেন কি হলো ব্যাপারটা ডাক্তার বাবু কেমন জন্য একটা করলো আরে আগে ভেতরে চলো তারপর দেখছি কি হয়েছে ফুটো আমরা চলেছি

অমন করছিস কেন রে ভাই সকালে সবকিছু ভুলে যান না হ্যাঁ রে যা হয়েছে ভুলে যা চল আমরা সবাই মিলে গিয়ে দেখে আসি হ্যাঁ রে বাবা তোদের ভিতরে যা হয়েছে সব ভুলে যা আর সবাই চল সবাই মিলে দেখে আসি আরে এই তো আমার দাদু ভাই আমাদের দাদু ভাই কত সুন্দর দেখতে হয়েছে দেখো ফুটু দেখ একদম তোর মতন দেখতে হয়েছে হ্যাঁ হ্যাঁ আমার দাদু ভাই কত সুন্দর বসে আছে দেখো তা ভালো করে দেখো দেখো মনে হচ্ছে ফুটোর ছেলে ফুটোর থেকেও বেশি মারা চনা হবে হ্যাঁ তা যা বলেছিস হ্যাঁ ওর মতন মাথা হবে আহ ফুটকে কি বলতিস এসব ফুটো তা আমাদের ভাইপোর নাম কি রাখবি ঠিক করেছিস হ্যাঁ বড়া ঠিক করছি তার কি নাম দিবি রে ফুটো ইয়ে মানে আমার নাম ফুটো আর আমার ছেলের নাম হবে ফাটা আর চুদুন ফাটা সেই নাম তো ফুটোর ছেলে ফাটা সেই নাম দিয়েছিস ফুটো এক ফুটো দা আমাদের ফুটোর ছেলে ফাটা ফাটা ফুটো কি করে কি করে